Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ 25 তারিখ, আজকে আমরা যাব দুধপাত্রী। এখন ঘড়িতে বাজে 8:30। আমরা সকলে তৈরি হয়ে গেছি, চলে এসেছি খাবারের এখানে। আজকে আমাদের সকালে জলখাবারে রয়েছে আলুর পরোটা, সাথে আচার আর ব্রেড, সাথে তার সাথে বাটার আর চা। আপনি চিনি ছাড়া পেতে পারেন, চিনি দিয়ে পেতে পারেন, দুধ চা পেতে পারেন, লিকার চা পেতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী ওরা চা বানিয়ে দেবে। খুব ভালো ছিল খাবার, তবে আচার দিয়ে পরোটা এর আগে আমরা কখনো খাইনি। হ্যাঁ, টক দই দিয়ে পরোটা সেদিন আসার পথে খেয়েছিলাম, ভালো লেগেছিল। যাই হোক, এবার চলুন বেরোতে হবে সকলকে। আমাদেরকে সকাল 9টার সময় ড্রাইভার দাদা টাইম দিয়েছিলেন, আমরা টাইমেই আছি। চলুন তাহলে বেরোই। দুধপাত্রীর নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। শ্রীনগর থেকে এর দূরত্ব খুব বেশি নয়, গাড়িতে 2 থেকে 3 ঘন্টা সময় মতন লাগে, তবে রাস্তায় যদি যানজট না থাকে। শ্রীনগর থেকে যদি আমরা বুদগাম হয়ে যাই, তাহলে বুদগাম থেকে ইজগাম, ইজগাম থেকে খান সাহিব এবং খান সাহিব থেকে রায়আর হয়ে দুধপাত্রী, এর মোট দূরত্ব 45 কিলোমিটার। আর একটা রাস্তাও আছে শ্রীনগর থেকে গুলমার্গ হয়ে সেই রাস্তাটি, এক্ষেত্রে মোট দূরত্ব আপনার 50 কিলোমিটার। তাই আমরা আজকে বুদগাম হয়েই যাব। বুদগাম একটি জেলা, এই জেলাতেই অবস্থিত দুধপাত্রী। পাহাড়ে যতবার আসি ততই ভালো লাগে। পাহাড় আমাদের এই গ্রুপের প্রত্যেকের ভীষণ পছন্দের। তাই আমাদের গ্রুপের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তার নাম পাহাড় ডাকছে। যাই হোক, আমরা আর বেশি দূরে নেই, অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি। আর ওই দেখুন দূরে দুধপাত্রীর পাহাড় দেখা যাচ্ছে, মাথায় বরফে ঢাকা। কি ভালো লাগছে তাই না? এই পাহাড়টা না দেখতে অনেকটা কালাপাত্থারের মতন। আমরা যখন নর্থ সিকিম গেছিলাম তখন কালাপাত্থার বলে একটি জায়গা রয়েছে, ওখানকারের পাহাড়গুলো যেরকম কালো পাথরের পুরো, আর মাঝখানে মাঝখানে এরকম বরফে ঢাকা, সেই রকম। তবে এটা কালো পাথর নয়, এই যে দূর থেকে কালো অংশ যেটা লাগছে এটা অ্যাকচুয়ালি আপনার পাইন গাছ।
দুধপাত্রী যাওয়ার এই রাস্তাটা অনেকটা কালিম্পংয়ের মতন। প্রথম দিকে না হলেও এখনকার যে অংশটা আমরা পাবো সামনে গিয়ে, সেটা অনেকখানি কালিম্পংয়ের রাস্তাকে মনে করিয়ে দেয়। পাইন গাছের পুরো সারি দুপাশ দিয়ে, আর মাঝখানে মাঝখানে বরফ পড়ে রয়েছে। ইয়ামথাং ভ্যালি যাওয়ার সময় যে রাস্তাটা আমরা পেয়েছিলাম বা পাই সিকিমে, ঠিক সেই রকম রাস্তা এখানে। কি সুন্দর দেখুন, খুব ভালো লাগছে। স্নোফল আমরা পাইনি, আর আজকে স্নোফলের কোনো সম্ভাবনাও নেই, তবে পড়ে রয়েছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বেশ খাপছাড়াভাবে বরফ। ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম আর কতখানি পথ, তিনি বললেন 15 মিনিট মতন লাগবে। আর এই দেখুন ঘোড়ার পিঠে করে যাচ্ছেন। ওনারা কোনো পর্যটক নন, ওনারা ঘোড়ার মালিক, নিশ্চয়ই নিয়ে যাচ্ছেন ওই দুধপাত্রির কাছে। ওখান থেকেই ঘোড়াগুলিকে ওনারা ব্যবহার করেন তাদের নিজেদের ব্যবসার কাজে। পর্যটককে ঘোড়ার পিঠে বসিয়ে নিয়ে যান একেবারেই যে স্থানটা রয়েছে ভিউ পয়েন্ট সেখানে। আর এই দেখুন কি অপূর্ব দৃশ্য, ভাষায় প্রকাশ করা যাবে না এর সৌন্দর্য, অসাধারণ লাগছে। আর আমরা যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি, তাই এখন গাড়ির পরিমাণ অনেক কম। রাস্তায় সেভাবে কোনো গাড়ির সাথে আমাদের দেখা হয়নি, দু একটা গাড়ি মাঝখানে আমরা দেখতে পেয়েছি। দুধপাত্রী এই জায়গাটির ইতিহাস আপনাদের সাথে একটু শেয়ার করি। দুধপাত্রী নামের অর্থ হলো দুধের উপত্যকা। কথিত আছে যে কাশ্মীরের বিখ্যাত কবি ও সাধক শেখ উল আলম, শেখ নূর উদ্দিন নুরানি এখানে প্রার্থনা করেছিলেন এবং একবার যখন তিনি প্রার্থনা করার জন্য তৃণভূমিতে জলের সন্ধানে ছিলেন, তখন তিনি জলের সন্ধানে তার লাঠি দিয়ে মাটি খোঁচা দিয়েছিলেন এবং দুধ বেরিয়ে এসেছিল। তিনি দুধকে বলেছিলেন যে এটি কেবল পান করার জন্য ব্যবহার করা যেতে পারে, অজুর জন্য নয়। এই কথা শুনে দুধের অবস্থা তৎক্ষণাৎ জলে পরিবর্তিত হয়ে যায় এবং তৃণভূমিটির নামকরণ হয় দুধপাত্রী। এই তৃণভূমির মধ্যে দিয়ে যে জল বয়ে গিয়েছে দূর থেকে তা দুধের মতন সাদা, তাই আরও একে বলা হয় দুধের উপত্যকা বা মিল্ক ভ্যালি বা দুধপাত্রী। যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। এখান থেকে গাড়ি আর ওপরে যায় না। এখান থেকে আপনাকে হয় ঘোড়ার পিঠে, নয় খচ্চরের পিঠে, না হলে এই যে বাইকগুলো যাচ্ছে এইগুলোতে চড়ে আপনাকে যেতে হবে। তবে এখানে না প্রচুর দাম দর চলে। বাইকগুলোর ভাড়া 3000 3500 টাকা করে বলছিল। আমরা অনেক বার্গেনিং করে 1500 টাকাই পেয়েছি। এক একজন 1500 টাকা এক একটা বাইক।
জানি না আমাদের লাভ হয়েছে না লস হয়েছে, আমরা প্রত্যেকে বাইকে চেপে গেছি। বেশি দূর নয়, এখান থেকে আমরা পৌঁছে যাব আমাদের ভিউ পয়েন্টে খুব তাড়াতাড়ি। প্রথমে ভেবেছিলাম আমরা হেঁটে যাব, কিন্তু আমাদের সাহস হয়নি। আর অনেকটা রাস্তা আমরা গুগলে যেহেতু দেখে এসেছিলাম, আর বেশ পাহাড়ি রাস্তা, কষ্ট হবে সকলেরই, সাথে বাচ্চাও রয়েছে, সেই জন্য আমরা বাইক ভাড়া করে নিয়েছি। চারিপাশটা একবার দেখুন, শুধু বরফ আর বরফ, পুরো মনে হচ্ছে বরফের বিছানা, বরফের চাদর পাতা। এত ভালো লাগছে দেখতে। পৌঁছে গেছি গন্তব্যে। আর ওই দেখুন উত্তম দাঁড়িয়ে রয়েছে। আমরা এখান থেকে হেঁটে আরও ভেতরে যাব, ওই যে জলের কথা আপনাদেরকে বলছিলাম, সেই জলস্রোতের কাছে। আপনাদেরকে চারপাশটা একবার দেখাই। চারিদিকে পাইন গাছে মোড়া, মাঝখানে একটা ভ্যালি, পুরো সাদা বরফের চাদর পাতা, আর মাঝখান দিয়ে গেছে একটা জলের ধারা। অপূর্ব লাগছে, অসাধারণ এক কথায়। চলুন ওই জলের কাছে একবার যাই, আপনাদেরকেও দেখাই। দেখলেন কি অসাধারণ, তাই না? এত দূর থেকে এত কষ্ট করে আমরা এসেছি এখানে বেড়াতে, ছবি তো তুলতেই হবে। আমার ভাই পাপান বলল, ছর্দি কয়েকটা ছবি আমায় তুলে দাও। ওকে কয়েকটা ছবি তুলে দিলাম। এবার আমরা তিন বোন, আর আমাদের এই তিন বোনের ছবি তোলা নিয়ে না আমাদের এই গ্রুপের মধ্যে প্রচুর মজা হয়। প্রত্যেকেই বলে তিন বোনের একটা ছবি হয়ে যাক, অর্থাৎ তিন বোনের ছবি যতক্ষণ একসাথে ভালো না আসে ততক্ষণ ওরা ছবি তুলতে থাকে। হয় একটাতে কাউকে ভালো লাগছে না তো সেই ছবিটা বাদ, এরকমভাবে তিন বোনের পছন্দ হবে একটা ছবি পাওয়া হয়ে যায় খুব মুশকিল। যাই হোক, এরকম সবার ক্ষেত্রে নিশ্চয়ই হয়। আমরা খুব মজা করলাম, প্রচুর ফটোশ্যুট করেছি, আমরা ছোটো ছোটো ভিডিও বানিয়েছি, আর এখন ফিরে যাচ্ছি। রাস্তাটা তো আপনারা দেখলেন, চারিদিকে কাদা মাটি আর ঘোড়ার গুয়ে ভর্তি। আমরা এখানে এসেছি, বুট ভাড়া করিনি, তবে পরে আমাদের মনে হচ্ছিল বুট ভাড়া করে নিলে ভালো হতো। আমি আপনাদেরকে বলবো, যারা আসবেন অবশ্যই বুট ভাড়া করে নেবেন, আমাদের মতন ভুল করবেন না। এত গন্ধ, এত নোংরা, তো একটু সাবধানে আপনাকে হেঁটে যেতে হবে। সেই জন্য স্লিপার যদি হয়ে যায় আপনার চটিতে বা জুতোতে, তাহলে খুব সমস্যা কিন্তু। আর আমরা যখন ফিরছিলাম তখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল দু এক ফোঁটা করে। যাই হোক, আর এই দেখুন আবার সেই রাস্তাটি, আর এখন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু চারপাশটা দেখতে অসাধারণ লাগছে।
দূরের ওই বাড়িটি, ওটি একটি কটেজ, ওখানে যাওয়া যায়, তবে সেটা গ্রীষ্মকালে। আর কিছুদিন পরে এই বরফগুলো পুরো গলে যাবে, তারপরে এখানে পুরো তৃণভূমি বিস্তীর্ণ, সেখানে ছোট ছোট ফুলও হয়। পুরো উপত্যকাটা ফুলে ভরে যায় তখন, তখনকারের রূপটা আরও সুন্দর। বরফের সৌন্দর্য একরকম আর ফুলে ভরা উপত্যকার সৌন্দর্য আর একরকম। আর এখন গাড়ির সংখ্যা দেখেছেন রাস্তায় কত পরিমাণে গাড়ি পুরো জ্যামে আটকে রয়েছে। আমাদের কপাল খুব ভালো, তবে ফেরার পথে আমাদেরকে একটু জ্যামে পড়তে হলো। তবে ওই যানজট কাটিয়ে এখন আমরা চলে এসেছি মাক্কিকা রুটি এবং সরসোকা শাক খাওয়ার জন্য, অর্থাৎ ভুট্টার আটার রুটি আর সর্ষের শাক।
कितना अच्छे से बना रहे हैं।
এখানে অনেক দোকান, দিদি আর সৌরভ ভাই পাশের দোকানে অর্ডার দিয়েছে, আর আমি আর রূপা বনু এই দোকানে এসেছি।
কি সুন্দর বানাচ্ছি।
কি সুন্দর করে বানাচ্ছেন ওনারা, দেখলেন? হাতে মোষ্টে মোষ্টে হাতেই গড়ছেন রুটি, অপূর্ব লাগছে দেখতে। আর পুরো গাওয়া ঘিতে ভেজে ওনারা কিন্তু দিলেন। আমি আর রূপা বনু মিলে একটা রুটি নিয়েছি, জানি না খেতে কেমন লাগবে, সেই জন্যই একটাই নেওয়া। একটা রুটি মানে এই এক প্লেটের দাম নিল 80 টাকা। দু রকমের আচার দিয়েছেন উনি, দেখি খেয়ে কেমন বানিয়েছেন। তবে দেখে তো মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে। চলুন একবার খেয়ে দেখি। আমি, রূপা, দিদি আর সৌরভ ভাই নেমেছি রুটি আর সর্ষের শাক খাওয়ার জন্য। বাকিরা গাড়িতেই বসে আছে, তারা বলল যে খাবে না। দিদি তো রিভিউ দিয়েছে ভীষণ ভালো খেতে, সত্যিই খুব ভালো ছিল খেতে।
রূপ, এখান থেকে ভাঙ।
हम और कुछ नहीं खाएगा, हमारा लंच हो गया।
ভাই নরম নরম তো কেমন একটা।
না, ভালোই খেতে হবে।
ও হো হো হো, কেমন টেস্ট? দারুণ দারুণ না?
দারুণ খেতে।
একটা নারকেলি নারকেলি খেতে। আরুষি আর মাম্মাম।
আমরা যে বিস্কিটটি খেলাম এটি হলো বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে বানানো, ওনারা নিজেরই বাড়িতে বানিয়েছেন। বেশ ভালো ছিল খেতে। বৃষ্টি না আসলে হয়তো আরও কিছুক্ষণ থাকতাম আমরা দুধপাত্রিতে। যাই হোক, আমরা পৌঁছে গেছি শ্রীনগর। আমরা এখন ফল কিনতে এসেছি। ফলের দাম খুব বেশি নয়, 3 কেজি তরমুজ 100 টাকা আর 2.5 কেজি খরবুজা 100 টাকা।
আমরা 100 টাকা করেই দু রকমের ফল কিনে নিয়েছি। আর যে বাঙালি হোটেলটাতে আমরা দুদিন ধরে খাচ্ছি সেখানেই আমরা নিয়ে যাব ফলগুলোকে, বলবো কেটে দেওয়ার জন্য। ওনাদের সাথে আগেই কথা বলেছিলাম, ওনারা বলেছিলেন যে ওনারা কেটে দেবেন। আর এই দেখুন কি সুন্দর করে ওনারা কেটে দিয়েছেন। তরমুজটা তো অসাধারণ, ভীষণ মিষ্টি খেতে, আর খরবুজাটা এত ভালো খেতে। দিদি প্রথম থেকেই খরবুজার ভীষণ প্রশংসা করছিল। দিদি যখন আগে জামাইবাবুর সাথে উত্তরপ্রদেশে কোয়ার্টারে থাকতো তখনও প্রচুর খরবুজা খেয়েছে। তবে আমার আর সৌরভ ভাইয়ের খরবুজা নিয়ে খুব ভালো অভিজ্ঞতা নেই। আমরা দুজনেই ব্যাঙ্গালোরে খেয়েছিলাম, খুব একটা ভালো ছিল না খেতে। কিন্তু এই খরবুজাটা এত টেস্টি, এত মিষ্টি আর এত সুন্দর একটা গন্ধ, খেয়ে একদম আমাদের মন ভরে গেছে। কিছুক্ষণ আমরা এখানে বসে গল্প করলাম, তারপরে কফি চা যে যার পছন্দ সেরকম অর্ডার করে আবার সেটা খেয়ে আমরা এখন ফিরছি হোটেলে। সবাই বেশ ক্লান্ত, তবে কোনো রেস্ট করব না, আমরা এখন ফ্রেশ হব, তারপরে বেরোবো মার্কেটে। এই মার্কেটটা ঘুরে দেখব কোথায় কি পাওয়া যায়।
এই যে আমার ওভার দেখো কাদাতে।
মা রূপের কি অবস্থা।
সত্যিই খুব বাজে অবস্থা।
আমরা এখন কোথায় যাচ্ছি? শপিং এ না?
রিলায়েন্স ট্রেন্ড
চলো শপিং করতে আতে কাশ্মীর সে। এই যে আমাদের টিম।
shopping ড্রেস শর্ট পড়ে গেছে।
হ্যাঁ, ড্রেস শর্ট পরে গেছে, তাই তাও মেয়েদের না ছেলেদের ড্রেস শর্ট পড়েছে।
আমরা শ্রীনগর মেন যে বাজার সেখান থেকে 1.5 কিলোমিটার দূরের একটি হোটেলে রয়েছি, নিশার। তবে এই হোটেলের পাশ দিয়েও রয়েছে বেশ বাজার। তো সেখানকার দু একটা লোকাল দোকানে আমরা এসেছি। এটি প্রথম দোকান। তো জিনিসপত্র দেখছি, ভালো, খুব একটা খারাপ নয়, তবে এরা যেরকম চাইছে সেই জিনিস এখানে নেই। তো তাও দেখছে। আমরা ভাবছি এখান থেকে আর দু একটা দোকান দেখব, তারপরে সোজা চলে যাব রিলায়েন্স ট্রেন্ডস। এখানকার ট্রেন্ডসের নাম আমি আগেই শুনেছি, ভীষণ সুন্দর, অনেক বড়। ওই দোকানে জিনিসপত্র দেখার পরে কারোরই সেভাবে পছন্দ হয়নি। আমি তখন ওদের বলি যে আর সময় নষ্ট করে কাজ নেই, রাত বাড়ছে, এরপরে ট্রেন্ডস কিন্তু বন্ধ হয়ে যাবে, চলো আমরা ট্রেন্ডসেই যাই। তো আমরা চলে এসেছি এখানে ক্যাব নিয়ে, চলুন ভেতরে যাই। আসলে মনোজিৎ ভাই কিনবে একটা কার্গো প্যান্ট, সৌরভ ভাই কিনবে একটা উলেন শার্ট, আর উত্তম কিনবে একটা হুডি। চলুন দেখি ওদের পছন্দের জিনিসপত্র পাওয়া যায় কিনা। চলুন আমরা ছেলেদের সেকশানে চলে এসেছি। উত্তম একটু অফ হোয়াইটের মধ্যেই খুঁজছে, দেখি এখানে তো প্রচুর অফ হোয়াইটের কালেকশান রয়েছে, জানি না পাবে কিনা ওর জিনিস। ট্রায়াল দিতে ঢুকেছে, এখন পরে আমাকে দেখাচ্ছে। ওর 41 চেস্ট, ওর সাইজের যে জিনিসগুলো সবই বেরিয়ে গেছে। আসলে কিছুদিন আগে সেল চলছিল তো, সেই জন্য ওই স্ট্যান্ডার্ড সাইজগুলো সবই বেরিয়ে গেছে।
এটাই প্রথমটাই ভালো ছিল।
কেমন লাগছে? ঠিক লাগছে?
ভালো লাগছে, নিয়ে নাও।
দেখ
উত্তমের পছন্দ হয়ে গেছে, তবে সৌরভ ভাই আর মনোজিৎ ভাইয়ের জিনিস কিন্তু পছন্দ হয়নি, ওরা নেয়নি। ওরা লালচক বাজারে যাবে পরে আর একদিন, বলছে ওখানে একবার দেখবে। চলুন উত্তমের এই হুডিটা বিল করিয়ে নিই। আর পাপান ভাই নিয়েছে একটা ক্যাপ, একসাথেই বিল হবে। সময় অভাবের জন্য আপনাদেরকে পুরো ট্রেন্ডসটা আমি ঘুরে দেখাতে পারলাম না। অসাধারণ, পুরো প্যালেসের মতন, এত সুন্দর ট্রেন্ডস আমি দেখিনি। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম পুরো নর্দার্ন ইন্ডিয়াতে এটি নাকি সব থেকে বড় ট্রেন্ডস। এদের কালেকশানও ভীষণ সুন্দর। চলুন, আমাদের বিল হয়ে গেছে, এবার হোটেলে ফিরব। আমাদের এখনও রাতের খাওয়া হয়নি, আমরা ফিরে রাতের খাবার খাবো। দিদি আর রূপা বুনু আর মাম্মাম ওরা হোটেলেই আছে। আমরা ক্যাব পেয়ে গেছি, আমাদের খুব একটা অসুবিধা হয়নি ক্যাব পেতে। ক্যাবের যিনি ড্রাইভার দাদা রয়েছেন এত সুন্দর বাংলা বলছেন, আমরা সকলেই অবাক।
আমার বাড়িতে থাকবে, যদি আমার বাড়ি পছন্দ হবে না তো ওখানে থাকবে, না যদি পছন্দ হবে না তাহলে হোটেলে থাকবে। গাড়ি আমার বুক করে দেবে। তো আমার ওখানে একটা কন্ট্রাক্টর বহুত আছে, ওর সোমনাথ, তন্ময়, ওটা আসে আমার বাড়িতেই থাকে। ও বলছে আমি রাজা ভাই, আমি কেন হোটেলে থাকবো, আমি তোমার বাড়িতে থাকবো। আমি শুধু সকাল দিনে ঘোরাবে, রাত্রে শুধু আমি ঘুমাবে, আমার কি করবে, তারপর আবার সকালে তোমার সঙ্গে গাড়িতে বেরোতে যাবে। তো আমার কি লাভটা, আমি হোটেলে থাকবো, আমার এখানে বাড়ি আছে, আমি কেন হোটেলে যাব?
শুনলেন ওনার মুখের বাংলা ভাষা, কি সুন্দর বাংলায় কথা বলছিলেন, তাই না? ভারী মিষ্টি লাগছিল। আসলে একসময় আমাদের কলকাতাতে উনি চাকরি করতেন, সেই সূত্রে তখন বাংলা শিখেছিলেন। যাই হোক, আমরা পৌঁছে গেছি হোটেলে। আমরা একবারে খাওয়া দাওয়া করেই ওপরে উঠব। দিদি আর রূপাকে ফোন করে বলে দিয়েছি, ওরা নিচে চলে এসেছে খেতে। আজকে রাতের মেনুতে রয়েছে জিরে আলু ভাজা, তার সাথে বাটার চিকেন আর তার সাথে মুসুরির ডাল, ভাত আর রুটি। আমরা যেহেতু আজকে নিরামিষ খাবো, মানে আমার আর উত্তমের আজকে মঙ্গলবার, সেই জন্য আমরা ওনাদেরকে বললাম, তখন ওনারা আমাদেরকে পনিরের সবজি বানিয়ে দিলেন। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। আর যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আগামীকাল আসছে সোনমার্গের ভ্লগ।